নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আনারস ডিজাইনের একটা সুন্দর আসন crossstitch দিয়ে। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি আর আসনের নিচের দিক থেকে 5-6 লাইন বাদ দিয়েছি, দিয়ে শুরু করেছি। এখানে প্রথমে ডিপ সবুজ কালার দিয়ে কিছুটা অংশ করেছি আর হালকা সবুজ কালার দিয়ে কিছুটা অংশ করে নিয়েছি। প্রথমে ডিপ সবুজের যে crossstitch আছে এখানে একটা, তারপরে আছে ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে তিনটে, এর পরের লাইনেও তিনটে, তারপরেও তিনটে, এভাবে করে 1 2 3 4 লাইন 5 লাইন তিনটে করে crossstitch আছে। তার উপরে একটা, তার উপরে একটা, ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে। এবার আছে হালকা সবুজ রঙের crossstitch. এখানে যে তিনটে crossstitch আছে সবুজ রঙের, সেখান থেকে তিনটে ঘর বাদ দিয়ে তুলে নিয়েছি দুটো ঘর। তার উপরে crossstitch আছে 1 2 3 4টে, বাঁ দিকে দুটো বাড়িয়ে, তার উপরে আছে বাঁ দিক থেকে তিনটে, ডান দিকে একটা কমিয়ে, তিনটের মাথায় আছে দুটো বাঁ দিক থেকে, ডান দিকে একটা কমিয়ে, আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে আছে দুটো, বাঁ দিকে আরও একটা বাড়িয়ে পরের লাইনে আছে তিনটে, তারপরের লাইনে বাঁ দিক থেকে দুটো, আর শেষের লাইনে মাথায় ওপর দিকে আছে বাঁ দিকে তিনটে বাড়িয়ে মোট পাঁচটা। পাঁচটার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের নিচে আছে তিনটে বাঁ দিক থেকে, তার নিচে আছে তিনটে বাঁ দিক থেকে, আবারও ডান দিকে একটা কমিয়ে দুটো, তার নিচে আছে বাঁ দিকে দুটো বাড়িয়ে তিনটে, শেষের লাইনে আছে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর। এবার আছে ডিপ সবুজ কালারের কিছুটা অংশ। এখানে যে হালকা সবুজের crossstitch আছে সেখান থেকে তুলে নিয়েছি ডান দিক বরাবর 1 2 3 4 5টা ঘর। এখানে আছে 1 2 3 4 5 6টা ঘর। ছটা ঘরের নিচে crossstitch আছে ডান দিকে একটা বাড়িয়ে 7টা ঘর। 7টা ঘরের নিচে crossstitch আছে বাঁ দিকে একটা কমিয়ে 1 2 3 4 5 6 7 8 9টা ঘর। নটার নিচে শেষের লাইনে crossstitch আছে বাঁ দিকে দুটো কমিয়ে ডান দিকে দুটো কমিয়ে 5টা ঘর। আবারও আছে এখানে হালকা সবুজ কালারের crossstitch. এখানে 1 2 3 4 নম্বর ঘর থেকে তুলে নিয়েছি crossstitch 1 2 3 4 5 6 7 8 9টা। নটার নিচে crossstitch আছে তিনটে।
নটার ওপরে আছে ডিপ সবুজ দুটো আর হালকা সবুজ আছে 1 2 3 4 5টা, ডান দিকে একটা কমিয়ে। তার উপরে ডিপ সবুজ আছে 1 2 3 4টে, চারটের ওপরে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, আবার ডান দিকে একটা বাড়িয়ে তিনটে। এবার এদিকে ডিপ সবুজ আছে হালকা সবুজের কাছ থেকে এখানে 1 2 3 4 5 6 7টা, সাতটার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে সাতটা, আবারও তার নিচে বাঁ দিকে তিনটে বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে crossstitch আছে 1 2 3 4 5 6 7 8টা, আটটার নিচে crossstitch আছে বাঁ দিকে দুটো কমিয়ে ডান দিকে দুটো কমিয়ে চারটে। এবার হালকা সবুজ কালার আছে এখানে crossstitch, এখানে ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, 11টার ওপরে বাঁ দিকে একটা, আবার দুটো ঘর ফাঁকা দিয়ে চারটে, তার নিচে আছে চারটে, বাঁ দিকে একটা ঘর ফাঁকা দিয়ে। এর ওপরে আছে ডিপ সবুজ দুটো, তার ওপরে আছে 1 2 3 4 5টা, পাঁচটার ওপরে আছে বাঁ দিকে একটা বাড়িয়ে পাঁচটা, আবার শেষের লাইনে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো। এভাবে করে পাতার অংশটা হয়ে গেল। এখানে আছে এবার আনারসটা অরেঞ্জ কালারের উল দিয়ে প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে অরেঞ্জ কালার তুলে নিয়েছি তিনটে, তার কোণ বরাবর দুটো, তারও কোণ বরাবর দুটো, তার মাথা থেকে শুরু করে ডান দিকে দুটো বাড়িয়ে তিনটে, তিনটের নিচে একটা থেকে শুরু করে দুটো, একটা ডান দিকে বাড়িয়ে, তার উপরে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, তার উপরে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, এভাবে করে তিন লাইন দুটো করে, তার উপরে আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, এর মাথায় আছে বাঁ দিকে দুটো বাড়িয়ে তিনটে, তিনটের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তারও নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, আর ডান দিকে একটা করে কমিয়ে, তারও নিচে আছে তিনটে, বাঁ দিকে দুটো বাড়িয়ে, আবার এদিকে আছে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে একটা বাড়িয়ে দুটো, এখানে তিনটের নিচে আছে দুটো। এভাবে করে এই চৌকো ঘরটা হয়ে গেল আনারসের পরের অংশটুকু। তিনটের নিচে আবার বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, আবারও আছে এখানে বাঁ দিকে দুটো বাড়িয়ে তিনটে, তিনটের নিচে এখানে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, আবার এদিকে ডান দিকেও একটা বাড়িয়ে দুটো, বাঁ দিক থেকে একটা, ডান দিকে একটা বাড়িয়ে দুটো।
এর ওপরে বাঁদিকে আবার বাঁদিকে একটা বাড়িয়ে দুটো, বাঁদিকে একটা বাড়িয়ে দুটো, বাঁদিকে একটা বাড়িয়ে দুটো, তিন লাইন দুটো করে crossstitch হয়েছে। ওপরে আবার দুটো করে দু লাইন crossstitch হয়েছে, ডান দিকে একটা করে বাড়িয়ে আর বাঁ দিকে একটা করে কমিয়ে। এর মাথায় crossstitch হয়েছে আবার তিনটে, ডান দিকে দুটো বাড়িয়ে। তারপরের লাইনও ঠিক একইভাবে একটা করে ডান দিকে বাড়িয়ে দু লাইন crossstitch হয়েছে। আবার মাথায় তিনটে, তিনটের নিচে আবার আছে দুটো করে দু লাইন crossstitch, বাঁ দিকে একটা করে বাড়িয়ে। এবার আছে ওপরে আবার তিনটের ওপরে ডান দিকে একটা করে বাড়িয়ে দু লাইন তিন লাইন, আবার ওপরে আছে বাঁ দিকে একটা করে বাড়িয়ে দু লাইন দুটো করে। এখানে আছে আবারও তিনটে, তিনটের ওপরে দুটো, তার ওপরে একটা। আবার এখানে তিনটের নিচে বাঁ দিকে একটা করে বাড়িয়ে দু লাইন দুটো, আর ডান দিকে একটা করে কমিয়ে। আবারও তিনটে ঘর, তিনটে ঘরের ওপরে বাঁ দিকে একটা করে বাড়িয়ে দু লাইন দুটো, আবার তিনটে, আবার বাঁ দিকে আছে বাড়িয়ে একটা করে দু লাইন দুটো, আবার একটা আছে বাঁ দিকে বাড়িয়ে তিনটে, আবার নিচের দিকে আছে বাঁ দিকে কমিয়ে ডান দিকে বাড়িয়ে দু লাইন দুটো। একইভাবে এই ক্রস স্টিচগুলো করলে এই চৌকো চৌকো ঘরগুলো হয়ে যাবে। এর ওপরেও তাই বাঁ দিকে সমান রেখে ডান দিকে দুটো বাড়িয়ে তিনটে, তার উপরে আবার দুটো করে দুটো, আবার তিনটে, আবার ডান দিক থেকে দুটো করে দুটো, এদিকেও বাঁ দিকে দুটো করে দুটো, এখানে বাঁ দিকে দুটো, তার উপরে একটা। এভাবে করে অরেঞ্জ কালার দিয়ে প্রথমে চৌকো চৌকো ঘরগুলো করে নিতে হবে। তারপরে হলুদ রঙের উল দিয়ে বাকি ঘরগুলো ভরে দিতে হবে। এখানে প্রথমে তিনটে, আবার বাঁদিকে বাড়িয়ে তিনটে, আর মাথায় একটা, এদিকে একটা, তারপর তিনটে, তিনটে, একটা। এখানেও প্রথমে তিনটে, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, মধ্যেখানে একটা। এখানে আছে হলুদ একটা, বাঁ দিকে ডান দিকে একটা করে বাড়িয়ে তিনটে, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আর মাঝ বরাবর একটা। এখানে আছে একটা, তারপরে বাঁ দিক ডান দিকে একটা করে বাড়িয়ে তিনটে, তার উপরে আছে দুটো, আবার মধ্যেখানে একটা লাল রঙের crossstitch, তারপরে আবার আছে হলুদ রঙের দুটো, মাথায় আছে তিনটে, তার উপরে মাঝ বরাবর একটা। এখানেও আছে হলুদ রঙের একটা, বাঁ দিক থেকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিক থেকে একটা বাড়িয়ে তিনটে, আর মাঝ বরাবর একটা। এদিকে আছে হলুদ রঙের একটা, ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে তিনটে, আবার বাঁ দিকে একটা, ডান দিকে দুটো, মধ্যেখানে একটা লাল, তার উপরে তিনটে আছে crossstitch, আর ওপরে মাঝ বরাবর একটা। এদিকেও হলুদ রঙের crossstitch আছে একটা, ডান দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আর মাঝ বরাবর একটা।
এখানে আছে হলুদ রঙের একটা, তার মাথায় তিনটে, বাঁ দিকে দুটো, ডান দিকে দুটো, মধ্যেখানে একটা লাল রঙের crossstitch, তার মাথায় তিনটে আর মধ্যেখানে একটা। এদিকেও তাই, প্রথমে একটা, তার মাথায় তিনটে, বাঁ দিকে ডান দিকে দুটো করে আর মধ্যেখানে একটা ঘর লাল রঙের crossstitch, তার মাথায় তিনটে, তার মাথায় একটা। এই ঘরটাও ঠিক একইভাবে একটা, তিনটে, বাঁ দিকে দুটো, ডান দিকে দুটো, মাথায় তিনটে আর মাথায় শেষে একটা, মধ্যেখানে লাল রঙের crossstitch. এভাবে করে সমস্ত ঘরগুলো crossstitch করে নিতে হবে আর মধ্যেখানে একটা করে ঘর লাল রঙের উল দিয়ে crossstitch করে দিতে হবে। আনারসের ডিজাইনটা এভাবে হয়ে গেল। এবার ওপরে পাতার কিছু অংশ crossstitch করেছি ডিপ সবুজ কালারের উল দিয়ে। এখানে যে হলুদ কালারের crossstitch আছে সেখানে প্রথমে দুটো বাঁ দিক থেকে, তার উপরে ডান দিকে দুটো বাড়িয়ে তিনটে, তার উপরে বাঁ দিকে একটা বাড়িয়ে crossstitch করেছি 1 2 3 4 5 6 7 8টা, আটটার ওপরে ডান দিকে একটা কমিয়ে তিনটে। এদিকে আবার আটটার পরে একটা ঘর ফাঁকা দিয়ে crossstitch করেছি 1 2 3 4 5 6 7টা, সাতটার নিচে তিনটে, তিনটের নিচে দুটো। এখানে তিনটের ওপরে বাঁ দিকে চারটে বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে আর শেষের লাইনে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো। একটা ঘর ফাঁকা দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে একটা, বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের ওপরে ডান দিক সমান রেখে বাঁ দিকে দুটো বাড়িয়ে ছটা, ছটার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে তিনটে বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার তিনটের ওপরে বাঁ দিকে তিনটে বাড়িয়ে চারটে, চারটের ওপরে শেষের লাইনে বাঁ দিকে দুটো বাড়িয়ে তিনটে, আর এদিকে ঘরগুলো ফাঁকা থাকবে। এখানে একটা, একটা, দুটো ঘর দুটো, আর এখানে তিনটে ঘর ফাঁকা থাকবে ডান দিকে। এরপরে এখানে যে চারটে আছে সবুজ, তারপরে একটা ঘর ফাঁকা দিয়ে ডান দিকে দুটো বাড়িয়ে তিনটে, তিনটের পরে আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে তিনটে, তার উপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে চারটে, চারটের ওপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিক সমান রেখে ছটা, ছটার ওপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে সাতটা, সাতটার ওপরে বাঁ দিকে দুটো কমিয়ে ডান দিকে দুটো কমিয়ে বাঁ দিক সমান রেখে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা, তার ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে দুটো কমিয়ে চারটে, চারটের ওপরে বাঁ দিকে একটা কমিয়ে একটা বাড়িয়ে ডান দিকে দুটো কমিয়ে তিনটে, তিনটের ওপরে শেষের লাইনে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো।
এখানে আছে এবার একটা ঘর ফাঁকা রেখে crossstitch আছে 1 2 3 4 5 6টা, ছটার নিচে একটা ঘর বাঁদিকে ফাঁকা দিয়ে একটা, এদিকে আবার কোণ বরাবর একটা ঘর ফাঁকা দিয়ে crossstitch আছে 1 2 3 4 5 6 7টা, সাতটার ওপরে crossstitch আছে বাঁ দিকে দুটো বাদ দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে ছটা, ছটার ওপরে crossstitch আছে 3 নম্বর থেকে শুরু করলে চারটে, ডান দিকে একটা বাড়িয়ে। এখানে আছে crossstitch 1 2 3 4 5 6টা, ছটার নিচে একটা যে তার উপরে এখানে একটা দুটো ঘর ফাঁকা দিয়ে আবার crossstitch আছে দুটো চারটে, চারটের ওপরে বাঁদিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, আবারও বাঁদিকে দুটো কমিয়ে ডান দিকে দুটো বাড়িয়ে চারটে, বাঁদিকে তিনটে কমিয়ে ডান দিকে এক দুটো বাড়িয়ে তিনটে। এখানে এর কোণ বরাবর একটা, তারপরে বাঁদিকে একটা বাড়িয়ে ডান দিকে দুটো বাড়িয়ে চারটে, চারটের ওপরে বাঁদিকে একটা কমিয়ে ডান দিকে দুটো বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁদিকে একটা কমিয়ে ডান দিকে দুটো বাড়িয়ে ছটা, ছটার ওপরে বাঁদিকে একটা কমিয়ে আর ডান দিকে একটা বাড়িয়ে ছটা, ছটার ওপরে আবারও বাঁদিকে দুটো কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁদিকে দুটো কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের ওপরে বাঁদিকে একটা কমিয়ে ডান দিকে একটা কমিয়ে চারটে, তারপরেও বাঁদিকে দুটো কমিয়ে ডান দিকে দুটো বাড়িয়ে চারটে, শেষের লাইনে বাঁদিকে দুটো কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে। এরপরে এই অংশটা এর কোণ বরাবর আবার একটা ঘর crossstitch করেছি, তার উপরে ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে তিনটে, আবার ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে পাঁচটা, পাঁচটার ওপরে বাঁদিকে একটা বাড়িয়ে দুটো, বাঁদিকে তিনটে বাড়িয়ে দুটো বাড়িয়ে চারটে, বাঁদিকে একটা বাড়িয়ে পাঁচটা, তারপর ডান দিকে একটা কমিয়ে চারটে, আবার বাঁদিকে একটা বাড়িয়ে পাঁচটা, বাঁদিকে একটা বাড়িয়ে ডান দিকে দুটো কমিয়ে crossstitch আছে চারটে, চারটের ওপরে বাঁদিকে একটা বাড়িয়ে crossstitch আছে তিনটে, আর এদিকের ঘরগুলো ফাঁকা থাকবে। আবার এদিকে crossstitch করেছি, বাঁদিকে দুটো ঘর বাদ দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার বাঁদিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, আবার বাঁদিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা, এবার বাঁদিকে একটা ফাঁকা দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা, তারপরে বাঁদিকে দুটো ফাঁকা দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, চারটের ওপরে ডান দিক সমান রেখে বাঁদিকে একটা কমিয়ে তিনটে, তিনটের ওপরে বাঁদিকে দুটো কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে দুটো।
দুটোর ওপরে কোণ বরাবর একটা। এখানে দুটো ঘরের মাঝখান থেকে তুলে নিয়েছি দুটো ঘর, তার ওপরে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে পাঁচটা। পরের লাইনেও পাঁচটা ঘরই আছে, কোনোভাবে বাড়েনি কমেনি। তারপরের লাইনে ডান দিকে একটা কমিয়ে চারটে, পরের লাইনেও চারটে ঘরই আছে, বাড়েনি কমেনি। তারপরের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, ডান দিক সমান রেখে, তারপরে বাঁ দিক সমান রেখে দুটো করে ঘর দু লাইন, ডান দিক একটা করে কমিয়ে, শেষের লাইনে একটা। হয়ে গেল আনারস ডিজাইনের সুন্দর আসন crossstitch দিয়ে। তাহলে বন্ধুরা আশা করি আজকের এই ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।